তিন হাজার দুইশো আশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজাস্তাজনাহা আও কানা জুনহুল লাইল। বর্ণনাকারী সন্দেহ, এজাস্তাজনাহা লাইলু বলেছেন অথবা বলেছেন এজা কানা জুনহুল লাইল। জুনহুন বা ইস্তাজনাহা মানে অন্ধকার ছেয়ে যাওয়া, যখন রাতের অন্ধকার ছেয়ে যায়, সন্ধ্যাবেলা ধীরে ধীরে এখন হ্যাঁ কি আছে, অন্ধকারে আসছে, মানে সূর্য ডুবছে। সূর্য ডুবছে মানে আলো শেষ হতে যাচ্ছে, আলো সমাপ্তি, আর অন্ধকার মনে হচ্ছে ধেয়ে আসছে। হ্যাঁ, পূর্ব দিক থেকে দেখবেন, ভালো করে খেয়াল করেন, মনে হচ্ছে অন্ধকার তাড়া করে আসছে, আর আলোতে আমরা পালাচ্ছি। প্লেনেও যখন গেছি, আমি অনেকবার এই সময় সূর্য ডোবার সময় সফর করেছি, বা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মনে হচ্ছে আমরা পালাচ্ছি আর তারাও ধেয়ে আসছে। আর যেমন কেউ কাউকে তাড়লে যেমন হয়, তাড়া করলে, আর তারপরে এই নিচে কিন্তু অন্ধকার হয়ে গেছে, সূর্য ডুবে, তারপর আমরা এখনো হ্যাঁ আলোতে আছি, সূর্য দেখতে পাচ্ছি, আর তারপরে এত তাড়া করে আসলো এই রাতের অন্ধকার যে আমাদেরকেও হ্যাঁ কি করলো, ছেয়ে গেল, অন্ধকার হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। তো যখন রাতের অন্ধকার ঘনিয়ে আসে ঘনিয়ে আসে, ফাকুফু সিবিয়ান, সেই সময় তোমাদের কচি কাচাদের ছেলে মেয়েদেরকে, নাবালক ছেলে মেয়েদেরকে থামিয়ে রাখো বাড়ির ভিতরে, বাড়ির বাইরে যেতে দিও না, পার্কে নিয়ে যেও না, সন্ধ্যাবেলা সূর্য ডুবতে যাচ্ছে। অনেকেই মূর্খামি করছেন হাদিস না জানার কারণে অথবা গাফিল থাকার কারণে, হয়তো শুনেছেন কিন্তু ভুলে যাচ্ছেন, বেখেয়াল বেরিয়ে চলে যাচ্ছেন। সূর্য ডুবতে দশ মিনিট বাকি বা সূর্য ডুবছে ঠিক ওই সময় বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে গেলেন আপনি সমুদ্র বিচে, এখানে যেহেতু সমুদ্রের পাশে আছে এই জন্য উদাহরণটি দিচ্ছি, অথবা কোনো পার্কে বেরিয়ে গেলেন, অথবা কোনো আত্মীয়র বাসায় রাস্তাতে রাস্তাঘাট আপনি বেরিয়ে গেলেন, হ্যাঁ হেঁটে অথবা গাড়িতেই, এই সময়টা বের করবেন না বাচ্চাদেরকে, এই সময় বাড়িতে বেরোবেন না। গ্রাম অঞ্চলে হ্যাঁ বাড়ির ভিতরে রাখেন, বাড়ির ভিতরে উঠানে অথবা ঘরে রাখেন, বাড়ির বাইরে যে উঠানগুলো রয়েছে বা রাস্তায় রাস্তায় খেলাধুলা বাচ্চারা করছে, সূর্য ডুবার আগ থেকে খেলাধুলা করছে, সূর্য ডুবে গেল, ছোট কচি কাছে বাচ্চা, না, এটা ক্ষতি করবে। শয়তান কখন যে কোন ছেলে বা মেয়েটি তাকে পছন্দ লেগে যাবে অথবা কিছু কিছু হবে অথবা তার সাথে শত্রুতা হবে, কোনো কিছুতে আঘাত লাগবে, তখন তাকে অ্যাটাক করবে, শারীরিকভাবে মানসিকভাবে তাকে ক্ষতি করে ফেলবে, আপনি পেরেশান হয়ে যাবেন তখন। শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য পেরেশান হয়ে যাবেন। এমন কাজ করবেন না। ফাইন্না শায়াতিনা, কেন ফাইন্না শায়াতিনা তান্তাশিরু হিনা, সেই সময় শয়তানগুলি ছড়িয়ে পড়ে, চারিদিকে বিক্ষিপ্ত ছড়িয়ে পড়ে। যেমন কোনো সেনাবাহিনী কোনো জায়গায় ছড়িয়ে পড়ে, আমাদের পুলিশ সেনাবাহিনী দেখলে ভয় লাগে, লাগে না?
তাদের এই ইউনিফর্ম দেখলেই একটা যেন আতঙ্ক ভয় কাজ করে, কারণ তাদের কাছ থেকে যে কল্যাণ আর নিরাপত্তার আশা, তার চাইতে নিরাপত্তাহীনতার আশঙ্কায় মানুষ ভোগে। সেই জন্য যদি এমনটা না হইতো, ঘুষ না থাকতো, দুর্নীতি না থাকতো, জুলুম অত্যাচার অবিচার না থাকতো, নির্দোষীকে যখন তখন উঠিয়ে নিয়ে চলে গেল, না হলে খামাখায় জিজ্ঞাসাবাদ শুরু করে এগুলো না থাকতো, তাহলে এই ভয়গুলি কাজ করতো না, ঠিক না? দেখেন সৌদি আরবে, সৌদি আরবে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কোনো পুলিশ দেখলে ভয় লাগে নাকি? কেন ভয় লাগে না এখানে? কারণ সাধারণত আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করুন, যে এখানে যে কোনো জায়গায় কোনো একটা ভয় থাকে, পুলিশ আসলে না আর আর কেউ ঝামেলা করতে পারবে না, ঝামেলা করতে পারবে না, তাই না? কিন্তু না, যা পুলিশ দেখলে কি যে চেয়ে বসে, ঘুষ চেয়ে বসে, নাকি যে হয়রানি হয়রানির শিকার হতে হয় এর কাছে। আল্লাহ হেফাজত করুন এবং এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ হেদায়েত করুন, জি, যারা মানুষের নিরাপত্তার জায়গায় নিরাপত্তাহীনতার কারণ হয়ে থাকে। শয়তান ছড়িয়ে পড়ে। ফাইজা যাহাবা সাআতু মিনাল ইশা, সন্ধ্যাবেলার কিছু অংশ যখন চলে যাবে, আধা ঘন্টা হয়ে গেল, তখন বের হন, বা এক আধ ঘন্টা আগে বেরিয়ে যান, দিয়ে কারো বাসা যাবেন, আগে উঠে যান, বাইরে রাস্তাঘাটে ঘোরাঘুরি করবেন না, পার্কে ঘোরাঘুরি করবেন না, কর্নিশে ঘোরাঘুরি করবেন না, আগে বেরিয়ে চলে গেছেন ঠিক আছে, অথবা পরে যান। ফাখাল্লুহুম, যখন সন্ধ্যাবেলার এশা মানে মাগরিবের পর থেকে এশা বলা হয়, এই জন্য মাগরিবকে এশায় উলা বলা হয়েছে। সন্ধ্যাবেলা মানে মাগরিবের পরে সূর্য ডুবার পরে কিছু সময় যখন চলে যাবে তখন তাদেরকে ছেড়ে দাও। অন্ধকার যখন পুরো ছেয়ে গেছে তখন ছেড়ে দাও, তখন শয়তান আপন আপন জায়গায় গেছে, শয়তানের অনিষ্টটা কমে এসছে। ওদের এখন ছাড়তে পারে, রাস্তাঘাটে খেলার জন্য বা বাড়ির বাইরে খেলাধুলার জন্য কোথাও ছাড়তে পারে না। ও আগলেক বাবা কার, যখন রাত্রে আপনি বাড়িতে ঢুকবেন তখন দরজা বন্ধ করে দেন। এই জন্য দরজা বন্ধ করে ঘুমানো এইটি হচ্ছে সুন্নাহ, এটি হচ্ছে নিরাপদ। দরজা বন্ধ রাখবেন। মেন গেট শুধু নয়, আপনার যে আরও আরও যে রুমগুলো আছে সেগুলিকে বন্ধ রাখা। বাথরুম আজকাল অ্যাটাচ বাথরুম, আজকাল বালা মুসিবত কেন, শয়তানের উপদ্রব কেন? অ্যাটাচ বাথরুম খুব ভালো জিনিস নয়। জিকির আজকার করছেন না, বাথরুমে ঢুকছেন বেরোচ্ছেন, জিকির আজকার করছেন না, আর রুম রুমের সাথে লেগে আছে বাথরুম। আর বাথরুম হচ্ছে, হাদিসে রয়েছে যে এটা হচ্ছে ইন্না হাযিহিল হুশুশ মুহতাদিরাতুন, এই যে বাথরুম টয়লেটগুলি রয়েছে, পেশাব পায়খানার জায়গা, এই জায়গাগুলোতে শয়তান হাজির থাকে। মুহতাদিরাতুন মানে তাহাজুর হুশায়াতিন, শয়তান সবসময় উপস্থিত থাকে, বিদ্যমান থাকে। জি, যখনই আজান হয়, একামত হয়, তখন শয়তান পালিয়ে বাথরুমে আসেনি, নাপাক জায়গায় আসেনি, ওদের জায়গা হচ্ছে নাপাক জায়গা।
তো এই জন্য অ্যাটাচ বাথরুম যদি থাকে ঠিক আছে, জায়েজ, কিন্তু দরজাগুলো বন্ধ রাখেন, রুমের সাথে দরজা খুলে রাখেন। সতর্কতা অবলম্বনে আল্লাহ তৌফিক দান করুন। দরজা বন্ধ করে দেন, ওয়াজকুর ইসমাল্লাহ, বিসমিল্লাহ বলে, আল্লাহর নাম জিকির করুন, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করেন। বাড়িতে ঢুকলেন, দরজা বন্ধ করে বিসমিল্লাহ বলে, তাহলে ঢুকতে পারবেন না। ওয়াজ করে তারপর বলছে ওয়াতফে মিসবাহাকা, তোমার বাড়িতে যে প্রদীপ রয়েছে, সে লণ্ঠন থাক, ল্যাম্প থাক, আর এক যুগের আমাদের ওই প্রদীপ চেরাগ ছিল, সে চেরাগ বুঝেন তো না? হ্যাঁ, অথবা যাই থাকে না, অতিরিক্ত লাইট জ্বালিয়ে রাখার দরকার, এটাও একটা বিদ্যুৎ। হ্যাঁ, যখন অফ থাকবে তখন নিরাপদ, তাই না? এই যে আজকাল বিদ্যুতের সমস্যাগুলি হচ্ছে, আর আগুন লেগে যাচ্ছে বাড়িতে, হ্যাঁ ঘুমন্ত অবস্থায় আপনি লাইট জ্বালিয়ে রেখেছেন বিনা প্রয়োজনে কেন? একটা লাইট যথেষ্ট হয়তো হলে, যাতে মোটামুটি পুরোটা আলো হচ্ছে, একেবারে অন্ধকার হয়ে থাকবেন না, কারণ অন্ধকারে আবার শয়তান সুযোগ নিতে পারে। ওয়াজকুর ইসমাল্লাহ, বিসমিল্লাহ, যখন আপনি প্রদীপ নিভাবেন, যেখানে বিশেষ করে আগুনের আশঙ্কা রয়েছে, নিভিয়ে, এমনকি হাদিসে চুলাতে যদি আগুন থাকে, চুলার আগুনকে জ্বেলে রেখে, অনেক বাড়িঘর গ্রাম অঞ্চলে জ্বলে যেত রাত্রে, হঠাৎ বাতাস উঠে গেছে আর উড়ে বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, সব শেষ, গোটা গ্রাম শেষ ওই চুলার আগুনে। নিভিয়ে দেন। রাত্রে আমাদের দেশে মহিলা রান্না বান্না করতো, হ্যাঁ পাকশাক করে খেলো ভাত ধুমধাম করে, আর পন্তা ভাতে যেন আবার ভিজেও রেখে দিল, পন্তা খাওয়া অভ্যাস, আর তারপরে চুলাতে হ্যাঁ আগুন দগদগ করছে, আর সেটা একটু বাতাসে উড়ে গেছে, বা শয়তান উড়িয়ে দিয়েছে, শয়তান বাড়ি ঘর চালিয়ে দিতে পারে মানুষের। নিজেকে ধ্বংস করলেন, নিজের হ্যাঁ আত্মীয় স্বজন আর গ্রামবাসী প্রতিবেশী তাদেরকে ধ্বংস করলেন আপনি। বিসমিল্লাহ বলবেন, বলছেন ওয়া ওকে সেকা আকা, তোমার পানপাত্রের মুখটা বেঁধে দাও। পানপাত্র তখন মশক হতো, বাঁধতে হতো, বাঁধার থাকলে বাঁধবেন, এটা পানিটা খুলে রাখবেন না, এটা খুলে রাখবেন না, কি করবেন? বন্ধ করে রাখবেন। গ্লাসে পানি আছে না, ওইভাবে রাখবেন না, গ্লাস খোলা রাখবেন না আপনি। লোটায় পানি আছে, খুলে রাখবেন না। পানপাত্রকে পান মুখ বন্ধ করে দেন, ওয়াজ করিস বিসমিল্লাহ বলে, মুখটা বন্ধ করবেন বিসমিল্লাহ বলে। অখাম্মের এনাগা, তোমার বাসনপত্র, সে খাবার দাবার যত বাসন থালা বাসন আছে সবগুলি কি করেন, ঢেকে দেন, ওয়াজ করে বিসমিল্লাহ বলে। এই জন্য যে কোনো খাবার দাবার এই যে খোলা রেখে দেয়, এটা ক্ষতি করে। এক তো শয়তান সুযোগ নেবে যেটাতে ক্ষতি হতে পারে। আর একটি হাদিস এখানে মিলিয়ে নেন তার সাথে, খুব গুরুত্বপূর্ণ এগুলো বিষয় কিন্তু, যে কারণ সবাই দুনিয়ার অনিষ্ট থেকে, খারাপি থেকে, কষ্ট থেকে বাঁচতে চায়। আল্লাহর আযাব গজব যেমন রহমত নাজেল হয়, তেমন বিশেষ বিশেষ সময় আল্লাহর আযাব গজব আসমান থেকে নামতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, মাজা উনজিলা লাইলাতু মিনাল ফিতানে, আজকে রাতে কত যে ফিতনা ফাসাদ আর অশান্তি নাজিল হইল আকাশ থেকে।
তো বালা মুসিবত নাজিল হতে থাকে। বছরে একটি রাত রয়েছে, যেই রাতে আল্লাহর আযাব গজবগুলি, বিভিন্ন রোগগুলি, হ্যাঁ এই যে ভাইরাস ভাইরাস বলছেন, এই যে করোনা আসলো মহামারী নামে, আর যদি কোনো পানপাত্র বা খাদ্যের থালা বাসন কোনো কিছু আবার খাবার দাবার খোলা পায়, তাহলে সেখানে গিয়ে পড়ে যায়, আর সেটা খেলেই বা পান করলেই তখন আক্রান্ত হবে। আর সেখান থেকে একজন এই রোগে আক্রান্ত হলো ভাইরাসে, আর তারপর সেটা ছড়িয়ে পড়ল। এরকমটা সতর্কতা অবলম্বন করতে হবে। অজকু বিসমিল্লাহ বলে ঢেকে দিতে হবে। যদি কিছুই না পাও ঢাকার জন্য, একটা থালা ঢাকার জন্য আর একটা থালা লাগবে, ধরেন খাবার দাবার ঢাকার জন্য পাচ্ছেন না, এটা কাগজ দিয়ে, পেপার দিয়ে, কোনো কিছু দিয়ে। ওয়ালাউ তারেজা আলী শাইয়ান, অন্য রেওয়ায়াতে রয়েছে উদান, একটা লকড়ি কাঠি আছে, হ্যাঁ লকড়ি টাকড়ি আছে, কিছু আছে, তা দিয়ে ঢেকে দেন আপনি, কোনো কিছু দিয়ে হলেও ঢেকে ফেলেন।